আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, পবিত্র রমজান মাস উপলক্ষে 7 পর্বে কোরআন শিক্ষার আজকের প্রথম পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদেরকে শুধুমাত্র 7টি পর্বে আলিফ বা তা থেকে শুরু করে একেবারে কোরআন মাজিদ পর্যন্ত পানির মতো সহজে শিখিয়ে দিব, বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ আলিফ বা বা তা তা সা সা জিম জিম হা হা খ খ দাল দাল জাল জাল র, এটা রা যেন না হয়, র জা সিন শিন সদ সোয়াদ এমন যেন না হয়, সদ দদ ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া। আবার আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সদ দদ ত জ আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আরবি 29টি হরফ কোরআন মাজিদে তিন ভাবে আসবে। কয় ভাবে? তিন ভাবে। প্রতিটি হরফ তিন ভাবে আসবে। এই তিনটি সুরত যদি আমরা শিখতে পারি ইনশাআল্লাহ কোরআন মাজিদ অনেক সহজ হয়ে যাবে। এখন আমরা আরবি 29টি হরফ কোরআন মাজিদে কিভাবে কিভাবে আসবে তা আমরা শিক্ষা দিব। এখানে যে হরফটি দেখতে পাচ্ছেন হরফটির নাম হলো বা। এটার নাম কি? বা। বা, এইটাও বা, এইটাও বা। খেয়াল করবেন, বা আসবে তিন স্রোতে, সদ আসবে তিন স্রোতে, তা আসবে তিন স্রোতে। এমন প্রতিটি হরফ তিন ভাবে কোরআন মাজিদে আসবে, ঠিক আছে? বা বা বা, বা বা বা, সদ সদ সদ, বা বা বা, সদ সদ সদ, তা তা তা, দদ দদ দদ, সোয়াদ দোয়াদ এমন যেন না হয়, সদ দদ, ঠিক আছে? তা তা তা, দদ দদ দদ, সা সা সা, আইন আইন আইন, নুন নুন নুন, গইন গইন গইন, ইয়া ইয়া ইয়া, ফা ফা ফা, জিম জিম জিম, কফ কফ কফ, হা হা হা, কাফ কাফ কাফ, খ খ খ, খা যেন না হয়, খ খ খ, লাম লাম লাম, সিন সিন সিন, মিম মিম মিম, শিন শিন শিন, হা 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 আসবে চার ভাবে। এই পৃষ্ঠাটা আমরা ভালোভাবে দেখব, ভালোভাবে খেয়াল করব, ভালোভাবে বুঝবো, ঠিক আছে? বা বা বা, সদ সদ সদ, তা তা তা, দদ দদ দদ, সা সা সা, আইন আইন আইন, নুন নুন নুন, গইন গইন গইন, ইয়া ইয়া ইয়া, ফা ফা ফা, জিম জিম জিম, কফ কফ কফ, হা হা হা, কাফ কাফ কাফ, খ খ খ, লাম লাম লাম, সিন সিন সিন, মিম মিম মিম, শিন শিন শিন, হা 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 হা। আরবি 29টি হরফ তিন ভাবে তিন শুরুতে কোরআন মাজিদে আসবে। এখন আমি আপনাদের পরীক্ষা নিব। এখানে যে হরফটি দেখতে পাচ্ছেন হরফটির নাম কি বলতে পারবেন? এই হরফটির নাম কি? এই হরফটির নাম কি? আপনারা যারা বলতে পেরেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা বলতে পারেননি আমি আপনাদেরকে আবারও স্মরণ করে দিতেছি। এই হরফটি হলো বা। আমি আপনাদেরকে আগের পৃষ্ঠা দেখিয়েছি বা কয়ভাবে আসবে। দেখেন এই যে বা বা বা, এই বাটি এই পৃষ্ঠায় নেওয়া হয়েছে। এই হরফটির নাম কি? বা। ঠিক আছে। বা জিম ফা সদ মিম হা, বা জিম ফা সদ মিম হা, কাফ শিন আইন, লাম বা গইন, কাফ কফ সিন, হা তা মিম, দদ খ জিম, ইয়া সা হা, হা হামজা গইন, ফা নুন আইন, বা জিম ফা সদ মিম হা, কাফ শিন আইন, লাম বা গইন, কাফ কফ সিন, হা তা মিম, দদ খ জিম, ইয়া সা হা, হা হামজা গইন, ফা নুন আইন। ঠিক আছে, এখানে হরফগুলা উল্টা পাল্টা করে সাজানো হয়েছে আপনাদেরকে পরীক্ষা নেওয়ার জন্য। এই হরফটির নাম কি? বা। এটা জিম, এইটা ফা, এইটা সদ, এইটা মিম, এইটা হা।